চলছে মহিমান্বিত রমজান মাস। স্বয়ং আল্লাহ তাআলাই রোজা পালনকারীর প্রতিদান দেওয়ার ঘোষণা দিয়েছেন। প্রাপ্তবয়স্ক মুসলমান নারী পুরুষের জন্য রোজা ফরজ। এর প্রেক্ষিতে আল্লাহর নৈকট্য ও তাকওয়া লাভের আশায় মুসলমানেরা রোজা পালন করেন। আল্লাহ তাআলা Quran মাজিদে বলেন, রমজান মাস, এতে মুসলমানের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্যের পার্থক্যকারী রূপে Quran অবতীর্ণ হয়েছে। সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে রোজা পালন করে। হে মুমিনগণ, তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা দুই বাকারা আয়াত একশো পঁচাশি একশো তেরাশি। সারাদিন রোজা রাখার পর ইফতারের আগে, ইফতার করার সময়, ইফতারের পরে দোয়া পাঠের মাধ্যমে মহান আল্লাহর কাছে শুকর আদায় করতে হয়। ইফতারের আগে যে দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। বাংলা উচ্চারণ, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। বাংলা অর্থ, আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, আমি তোমারই জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিক দ্বারা ইফতার করছি। আবু দাউদ, মুরসাল, মিশকাত। ইফতারের কিছুক্ষণ পূর্বে এ দোয়াটি বেশি বেশি পড়তে হবে। ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইয়াগফিরুলি। বাংলা উচ্চারণ, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইয়াগফিরুলি। অর্থ, হে মহা ক্ষমা দানকারী, আমাকে ক্ষমা করুন। শো আবুল ইমান তিন চারশো সাত। ইফতারের পরে যে দোয়া পড়তে হয়, জাহাবাজ জামাউ ওয়া আবাতালাতি উরকু ওয়াসাবাআতাল আজরু ইনশাআল্লাহ। বাংলা উচ্চারণ, জাহাবাজ জামাউ ওয়া আবাতালাতি উরকু ওয়াসাবাআতাল আজরু ইনশাআল্লাহ। বাংলা অর্থ, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো এবং যদি আল্লাহ চান সাওবও স্থির হলো। আবু দাউদ, মিশকাত।
ইফতারের সময় যে কাজগুলো করতে হয়। ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গেই ইফতার করা, অন্য কাজে ব্যস্ত না হয়ে ইফতারে মনোযোগ দেওয়া, বেশি বেশি দোয়া ও ক্ষমা প্রার্থনা করা, খেজুর কিংবা সাদা পানি দিয়ে ইফতার করে মাগরিবের নামাজ আদায় করা, ইফতারের সময় ভারী খাবার না খাওয়া, মাগরিবের নামাজ আদায় করে তৃপ্তিসহ খাওয়া, তাতে শরীর সুস্থ ও সবল থাকে। ভিডিওটি দেখে উপকৃত হলে একটি লাইক দিয়ে অন্য মুসলমান ভাইদের কাছে শেয়ার করে দিন।